বালিশ তো,
না না না, বেবি বেবি
ওটা বেবি।
আরে মেয়ে দাদু
পেটে ব্যথা করছে আমার।
ও
ও চুমু দিচ্ছ কেন?
বেবি
বেবি, পেট থেকে বেবি বের করেছে Mohor।
অন্য পেটে কি আছে?
কি আছে কোথায়? পেটে তো কিচ্ছু নেই।
না না ছোট ছোট বেবি, তুমি বুঝতে পারছো না, একদম ছোট বেবি, ইঁদুরের মতো খুটু বেবি।
আচ্ছা ছোট বেবি আছে।
Mohor কতগুলো বেবি বেরোলো।
কাপড় কাপড়ে বেবিকে পয়দা করছে।
ও মা, কি পাকা বাচ্চা! ও কেন বলো তো বলছে ওই শর্টসে মনে হয় দেখে বেবিগুলোকে বের করে এরকম করে হয় না পরিষ্কার করে, তাই বলছে কাপড় দিয়ে বেবিগুলোকে পরিষ্কার করছি। Mohor, এর জন্য তো ডাক্তার হতে হবে। তুমি ডাক্তার হবে? ডাক্তারের বেবি বার করে। তুমি কি হয়ে গেছো এখন?
ডাক্তার
কাপড় দিয়ে বেবি পরিষ্কার করেছো? বেবিগুলোকে ঠিক করে রেখে দাও, বেবিগুলো উঙ্গা উঙ্গা করে কাঁদছে তো।
এ বাবা, এখন দেখ তো স্কাইটার কালার কি আছে এখন? স্কাইটার কালার কি কালার হয়েছে স্কাই?
ও ওয়াও, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, দেখো
দেখ তো স্কাইটা, স্কাইটা কি কালার হয়েছে দেখ, স্কাইটা কি কালার হয়েছে, কি কালার হয়েছে স্কাইটা দেখে বল।
দুর্দান্ত লাগছে, কি সুন্দর। না ওটা এটা এটা যদি ছাদে যেতাম তাহলে আরো বেশি সুন্দর লাগতো। মা ওর এটা কি কালার? দেখো উঠেছে, দেখো ওঠার জায়গা দেখো, ওঠার জায়গা দেখো, ভীষণ সুন্দর। মনে হচ্ছে রান্না বান্না সব ছেড়ে ছাদে চলে যায়। ছাদেই একটা জায়গা ছোট্ট ঘর বানিয়ে নিই রান্না বান্না করার, রান্না বান্না করবো আর ছাদে বসে থাকবো। এই সময়টা ছাদে খুব সুন্দর বলো। হয়েছে? তুমি বেবিগুলোকে এবার কি করো, বেবিগুলোকে এবার ঠিক করে শুইয়ে দাও। আবার কি হলো? আবার পেটে কি হয়েছে? আর বেবি হবে না, বেবি বের করে দিয়েছে তো। ও আচ্ছা, টুইন্স, টুইন্স আছে, টুইন্স দুটো বেবি একসাথে।
দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে তুমি দুধ খেয়ে
তুই কাকে আমি দিচ্ছ সোনা? কাকে আমি দিচ্ছ বাবা?
এটা ফুটিয়ে দেবো
দাও।
পেটে পুচি দেবে। বেবিটা কাঁদছে না, বেবিটা বের করলে না? থাক বেবিটা থাক, হ্যাঁ পেটের মধ্যে থাক। হ্যাঁ Mohor বেবিটা কোথায় ছিল? Mohor বেবিটা কার পেটে?
পেটে, এই এই মা পেটে, এই না বেবি কাজও করো,
এই বেবিকে আদর করো, তোমার বেবিকে দিয়ে দিয়েছে, আদর করো।
এই নে মা বেবি কাজ করো, এই না অনেক দিন
এই নে মার বেবিকে আদর করো, এনে আরো এক বেবিকে আদর করো। Mohor আদর করতে পারছে না, মারছে। এটা আদর করা হচ্ছে বেবিকে?
না
কেমন করে আদর করতে হবে? তুমি কোলে নিয়ে আদর করে দেখিয়ে দাও। হ্যাঁ এইভাবে সফটলি সফটলি নিতে হবে। হ্যাঁ তোমার বেবিকে নিয়ে যায়।
এ নাও, বেবিকে ঠিক করে শুয়ে দাও, শিখিয়ে দাও বেবিকে কেমন করে কোলে নিতে হয়। ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে তোমার বেবিকে। এটা কি বিসিজি? বিসিজি হচ্ছে, বিসিজি টিকা। হ্যাঁ, বেবি বেরোনোর পরে বিসিজি টিকা দিতে হয়। এটা কি দিচ্ছ? হ্যাঁ, কি ও ইলিশ মাছ দিচ্ছ? কি ইল মাছ দিচ্ছ? কানে দিচ্ছ কেন? বেবির কানটার প্রয়োজন নেই তো, ইঞ্জেকশন দিয়ে দাও।
না না না, ছোট ছোট মাটি
ছোট ছোট মাছ দিচ্ছ? বেবি এখন মাছ খাওয়ার মতো হয়নি।
কি
বেবি এখন মাছ খেতে পারে না, বেবি দুধু খায়, দুধু খাওয়া।
এই নে দুধ খা, এই নে দুধ খা, এই নে দুধ কি বুকে না দাও মাখছি। কত দূর দূর দূরে দূরে তুই নেমে গেছিস। তুই ধ্যান করো, তুই জলে নেমে গেছিস।
তুই জলে নেমে গেছিস? তুই জলে নেমে গেছিস বল।
তুই তুই না না তুই ওটা মা এই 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 ছোট বাবা, এই ছোট মা, এই ছোট বড় মতো।
কালকে আমার টিফিন কোথায়?
হ্যাঁ Mohor, দেখো আকাশটা কি সুন্দর লাগছে না বলো? কি সুন্দর কালার হয়েছে না? এটা নেট, তাই নেটটা খোলো দেখি, আকাশের একটা পিক তুলে রাখি। নেটটা খোলো তো বাবা, খোলো। আমার বাবা নেট খুলতে পারে তাই না? সুন্দর করে নেটটা খোলো তো, দেখো কি সুন্দর আকাশটা। ও ও ও Mohor, কি কি কালার আছে, কি কি কালার আছে Mohor, দেখো সানসেট হচ্ছে, দেখো সানসেট হচ্ছে, কত সুন্দর।
না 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 না, পড়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, না পড়বে না, আমি নিয়ে নিয়েছি।
পড়ে যাবে, বাইরে দেয় না, বাইরে দিলে পড়ে যাবে বলো, এরকম বাইরে দিও না।
হ্যাঁ আমি নিয়ে নিয়েছি, এত সুন্দর না Mohor। এটা সূর্যাস্ত হচ্ছে, কি হচ্ছে? সূর্য মামাটা কোথায় চলে যাচ্ছে Mohor? সূর্য মামা কি হয়ে যাচ্ছে?